হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে বানাবো ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া বানানোর জন্য ওদিকে ফুলকপিটা হালকা করে ভাপিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি বেসন। বেসনে একটু নুন আর কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে ফুলকপির পাকোড়া বানালে আপনাদের ভালো লাগবে আর খুবই ভালো টেস্ট হবে। তো দেখুন এই আমি কিভাবে বানাচ্ছি, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে আর খুবই টেস্ট হবে ফুলকপির পাকোড়া। আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর এদিকে ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এদিকে নামিয়ে নিয়েছি। তো এই যে ফুলকপিটার মধ্যে এবারে দিয়ে দেবো ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এর সঙ্গে গোলমরিচ গুঁড়ো আর সামান্য পাতিলেবুর রস। তো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি ফুলকপিটাকে। তো ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে লাগবে না, এটা ফুলকপির মধ্যে সব কিছু মিশ্রণ ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবারে আমরা ফুলকপিটা ভাজবো। তো চলুন ব্যাটারটার মধ্যে ফুলকপিগুলো চুবিয়ে ভালো করে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ফুলকপিগুলো দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এইভাবে ফুলকপির পাকোড়া একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তো অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একবার আমাকে কমেন্ট করে জানিয়ে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। এই ফুলকপির পাকোড়াটা একটু টক ঝাল মতন খেতে হবে, তো আপনাদের খুবই ভালো লাগবে, স্পাইসি স্পাইসি ব্যাপারটা থাকবে। তো ফুলকপির পাকোড়াটা একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর টেস্ট। আর যদি কেউ লেবু দিতে না চান তো লেবুটা না দিতে পারেন, কিন্তু লেবু দিলে আর একটু ভালো টেস্টটা বেশ বেশি ভালো লাগছিলো। তেলের মধ্যে ফুলকপিগুলো এবারে দিয়ে দিয়েছি আমি। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন তো কেমন লেগেছে ফুলকপির পাকোড়াটা। তো এখন আমার ফুলকপিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে এদিকে, তো এদিকটা একটু উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবো। তো চলুন ফুলকপিগুলো ভাজা হয়ে এসছে। তো এখন আমার ফুলকপির পাকোড়া বানানো হয়ে যাওয়ার পর আমার সবচেয়ে প্রথম সব খাবার বানানোর পরে টেস্ট করার জন্য একজনই থাকে, আমার ছেলে। তো ওকে আমি সব খাবার বানানোর পরে টেস্ট করতে দেবো। তো ফুলকপির পাকোড়া এদিকে হয়ে গেছে, আর এদিকে একটু কফি বানিয়ে নিচ্ছি। ফুলকপির পাকোড়ার সঙ্গে কফি না হলে ঠিক জমে না। তো চলুন কফিটা এবারে বানিয়ে নিই তাড়াতাড়ি করে। শীতকাল মানেই ফুলকপির পাকোড়া করতেই হবে। তো ফুলকপির পাকোড়া, এরকম অনেক সবজির পাকোড়া করতেই হবে, কেননা শীতকালে বেশি খেতে ভালো লাগে। ঠান্ডার মধ্যে গরম গরম পকোড়া তো ভালোই লাগবে। তো এখানে এখন দুধটা গরম হয়ে গেছে। তো গরম করার পর এই যে কফি আর চিনি দিয়ে দিয়েছি এখানে। তো কফি আর চিনি দেওয়ার পর কফিটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে তারপরে কফিটা নিয়ে আমরা সবাই মিলে টেস্ট করব। তো প্রথমে আমার ছেলেকে দিয়ে আগে শুরু করব। তো ও কেমন লাগছে বললে তারপরেই আমরা বুঝতে পারবো যে কতটা ভালো হয়েছে, কেন ও সবচেয়ে প্রথম খেয়ে আগে বলবে যে কতটা ভালো হয়েছে। তো চলুন কফি হয়ে গেছে, এবারে কফিটা নামিয়ে নিই। কেমন হয়েছে টেস্ট?
Thank you.
আমার ছেলে thank you বলে দিয়েছে, মানে আপনারা বুঝতেই পেরেছেন যে কতটা ভালো হয়েছে। তো তাই জন্য আর বলতে লাগবে না আপনাদেরকে কতটা ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কারো ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।